গুড মর্নিং বন্ধুরা, তো চলে এসেছি দেখো সকাল সকাল। আজকের যেহেতু শনিবার, তো আগে এইগুলো আমি কিন্তু আর ঝুড়ির মধ্যে ঢেলে সাইড করে নিচ্ছি, নিয়ে তারপরে রান্না বান্না শুরু করব। তো তার আগে বলে দিই যে আমার কিন্তু বাসি কাজ হয়ে গেছে। আর আজকে একটা বড় একটা না মানে আমাদের তিনজন পরপর তিনজন আজকে আমাদের রক্তপাত হয়েছে। জানি না আমাদের মাথায় আজকে কী শনির দশা ঘুরছে, যে এতটা শনির মানে গ্রহর মধ্যে পড়ে গেছি, কিসের জন্য কী কারণে হচ্ছে জানি না। সকালবেলা প্রথম সকালবেলা উঠেই তো আমার হাত কাটলো কাঁচের গ্লাস ভেঙে, কাঁচের গ্লাসটাও ভাঙলো, জানি না শুভ না অশুভ। তারপরে তো কর্তামশাইয়ের গ্লাস দিয়ে একটা কাজ করতে করতে গ্লাসে হাত কেটে গেল। বন্ধুরা কি বলবো, তো এইভাবেই চলছে দিনটা, সকালটা এইভাবেই চললো দুজনে। তার মধ্যে দেখো আমি রান্নাও শুরু করে দিয়েছি। আর আজকে রান্না করছি পটল ভাজা, বিউলির ডাল আর ঝিঙে আলু পোস্ত। একদম পুরো মানে নিরামিষটা পুরো জমে যাবে। আর তার সাথে থাকবে গন্ধ লেবু, গন্ধরাজ লেবু, দারুণ লাগে। আর এই দেখতে পাচ্ছ বাসন থালায় এক গামলা বাসন থালা মাজলাম, আর বাসন থালা মাজতে মাজতেই বিপদটা ঘটলো। হাতে ব্যথা, কিন্তু আমাদের কর্তব্য আমাদের করে যেতে হবে। আমাদের সকাল হলে রান্নার ডিউটি, সমস্ত ঘরের কাজ বাজ সব গুছিয়ে করতে হবে, সেগুলোও করতে হবে, আর তোমাদের সাথে রান্নাটাও শেয়ার করতে হবে। তার জন্য চলে এসেছি দেখো বিউলির ডাল নিয়ে। আর বিউলির ডালটা কিন্তু আগে আমি ভেজেই নেবো ভালো করে। আর বিউলির ডালটা ভাজলে না বেশ খেতেও ভালো লাগে, আর লোদ লোদ ভাবটা হয় না অতটা। মানে বিউলির ডালটা একটু লোদ লোদ, তা আমি যেভাবে করছি তোমরা ওইভাবে করে দেবো বন্ধুরা, একদমই লোদ লোদ করবে না। তো বিউলির ডালটা ভেজে নিয়ে আগে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেবো। আর ডালটা কিন্তু আমি গোটা গোটা রাখবো, বেশি মানে গলিয়ে ফেলবো না, ওর জন্য দুটো সিটি দেবো, তিনটে সিটি দিলে পুরো গলে যাবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে করছি। তো চলো তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো দেখো এখানে প্রেসার কুকারটা নিয়ে নিলাম। এবার ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে দেখো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর জলও দিয়ে দিলাম পরিমাণ মতন। একটা মাপ মতন না দিলে কিন্তু যখন ডালটা সিটি মারবে তখন কিন্তু গা দিয়ে পড়ে যাবে, তার জন্য পরিমাণ মতন একটু বুঝে সুঝে জলটা দিতে হয়। আর ওইদিকে তিন দুটো সিটি মেরে নেবো, আর এদিকে আদা মৌরিটা বেটে নেবো। মানে ওই মৌরির মধ্যে কিছুটা মৌরি বাটবো আর কিছুটা ফোড়নের জন্য রাখবো, আর শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়ে নিয়ে আসি। তো ডালটা দেখতে পাচ্ছ সিটি মারার পরে একদম গোটা গোটাই, বেশি কিন্তু ফিনিশিং সিটি মারিনি আমি, গোটা গোটাই রাখবো একটু। আর এরকম গোটা গোটা রাখলে মুখে পড়লে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো এখানে এবার আমি পরিমাণ মতো নুন, হলুদ আর জল দিয়ে আবার একটু ফুটতে দেবো ডালটাকে। আর ওইদিকে সম্বরা দেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন কিন্তু জলটা দিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো পটল ভাজা হয়ে গেছে। আবার সেই পটল ভাজার তেলেই কিন্তু আমি ডালটা সম্বরা দেবো। এখানে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দুটো ফাটিয়ে নেবো মাঝখান দিয়ে নিয়ে তারপরে শুকনো লঙ্কাটা আর মৌরি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে মৌরিটা একটু ভাজা, ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ডালটা কিন্তু আমি ঢেলে দেবো। আর ডালটা ঢালার পরে কিছুক্ষণ পরে কিন্তু কাঁচা লঙ্কা আর যে বেটে রাখা আদা আর মৌরি বাটাটাও দিয়ে দেবো। আর নামানোর আগে আগে একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তারপরে দেখো ডালটা নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে নিয়ে ভালো করে চলে এসেছি। এবার এখানে আলু ঝিঙে আলু পোস্তটা করবো। তো তার আগে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে আলু ধুয়ে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে কালকে যে মশলাটা করে রেখেছিলাম নিরামিষভাবে, সেই মশলাটাও কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে আমি কষাতে থাকবো। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে আর একটু সামান্য কালার হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে এবার আমি ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে তারপরে ঝিঙেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এবার রান্না করবো। তো চলো দেখতে থাকো। আর কিছুক্ষণ পরে কিন্তু আবার পোস্তটা দিয়ে তারপর নাড়াচাড়া করতে থাকবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তারপরে দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট। এবার আমি গ্যাস ট্যাসগুলো সব মুছে নেবো। রান্নার শেষে কিন্তু এটা করা পুরো জরুরি। আর কিভাবে আজকের সারা দিনটা কাটিয়েছি, আর দেখো আজকের আমাদের দুপুরের খাবার মেনু গন্ধরাজ লেবু, বিউলির ডাল, পটল ভাজা আর ঝিঙে আলু পোস্ত।
দারুণ একটা মেনু গরমের দিনে। আর এই শনিবার করে নিরামিষের দিনে যদি এরকম মেনু থাকে কিন্তু আর কিছুই লাগে না। তারপরে দেখো ওরা সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল যার যার মতন। এখানে কাচার কতগুলো জামা কাপড়, তার মধ্যে আমি এখানে বিছনাটা গোছানো হয়ে গেছে। এবার ফ্রিজটা পরিষ্কার করে নেবো। তো ফ্রিজটা আমি সকালবেলা কিন্তু সুইচটা অফ করে রেখেছিলাম, তো তারপরে পরিষ্কার করে সব ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। আর তার আগে কিন্তু এই জ্যাকটা আমি খুলে নিচ্ছি। এটা কিন্তু পুরো সাবধানতাভাবে তোমরা কাজ করবে, শুধু সুইচ বন্ধ করবে না, তার সাথে সাথে কিন্তু ফ্রিজের যে জ্যাকটা সেই জ্যাকটাও কিন্তু খুলে নেবে। কেন মানুষের বিপদ আসতে কিন্তু সময় লাগে না, বিপদ কোনো সময় বলে কয়ে আসে না। তো তারপরে দেখো আমার ফ্রিজটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি তাকগুলো সব জায়গাটা জায়গা মতন লাগিয়ে নিয়ে তারপরে এই পেপারগুলো দিয়ে দিচ্ছি। আর এইগুলো থাকা কি বলতো, আমি ভাত তরকারি যাই রাখি না কেন অসুবিধা হয় না। আর আজকে যেহেতু শনিবার, তো নিরামিষ, তো সব সময় তো নিরামিষ ফ্রিজ থাকে না, ওর মধ্যে মাছ ফাছ রাখা হয়। তো আজকে মাছ টাছ কিছু নেই, ওর জন্য একবার ধুয়ে বসে চকচক করে নিয়ে আসি। আর এইদিকে শনিবার করে ভাত তরকারি মানে কি বলতো মাপে রান্না করলে হয় না, সবসময় একটু বেশি বেশি করতে হয়, আর বেশি করতে গেলেই আবার অনেক বেশি হয়ে যায়। তো ভাত তরকারি বেশি হয় তো কি করব, তখন ফ্রিজের তো রাখতে হয়। এতদিন তো শীতকাল ছিল বলে রাখা লাগতো না, কিন্তু যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, আর এখন বাইরে দুপুরে খাবার পরে আর কিছুই রাখা যাবে না, যতটুক থাকবে ততটুকুই ফ্রিজে রেখে দিতে হবে, নাইলে তার অবস্থা খারাপ হয়ে যাবে, সেই খাবারগুলো চলে যাবে নোংরার মধ্যে, ড্রেনে। তো দেখো যেখানকার জিনিস সেখানে সব রেখে দিচ্ছি। আর তারপরে দেখো ঘর দোর মুছে স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। মাথাটাও ঘষে নিয়েছিলাম। আর এখন বাজে অনেক, তো দুটো খাবো এখন, খেয়ে দিয়ে তারপরে ভিডিও এডিট করতে বসবো। জানি না কটা বাজবে আজকের, আর আজকের শনির দশা লেগেই আছে আমাদের কপালে। তো দেখো ভিডিও তো এডিট করতে করতে তো সেই এডিট যদিও বা হলো, ইউটিউবটার ওয়ে হচ্ছিল না। তারপরে দেখো সকালে তো দুজনের হাত কাটলো, আর এইদিকে সন্ধ্যের সময় আমি বসে কচুরলতি সারাচ্ছি, পালং শাক কাটছি। এর মধ্যে ছেলে নিচে গেছে, গিয়ে সাইকেলে পা কেটে বাড়ি নিয়ে চলে আসছে। ওই দেখে তো পুরো আমার হাত পা কাঁপছে। এইগুলো ফেলে রেখে আগে ওর পাটা ও মলম দিয়ে নিয়ে এসেছিলো, কোথা দিয়ে জানি না, নিচে কে দিয়ে দিয়েছিল হয়তো দেখে। তো তারপরে ভাই একটা ভালো ন্যাকড়া দিয়ে বেঁধে দিলাম, বাঁধার পরে তারপরে আবার এইগুলো নিয়ে বসলাম। এইগুলো কাটতে কাটতে লেগে গেল অনেকটাই টাইম। কপালে যখন শনির দশা ঘটে তো তখন আর কিছু বলার নেই, ঘটবেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।